শীতের সবজি দিয়ে সন্ধ্যের টিফিনে এরকম নিরামিষ চাউমিন বানালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ভেজ চাউমিন। আমি এখানে সবজি হিসাবে নিয়েছি আলু, গাজর, বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও সবজি নিতে পারেন, যেমন ফুলকপি, বাঁধাকপি, এগুলোও দেওয়া যেতে পারে। এবার কড়াইতে বেশ খানিকটা জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ আর 1 চামচ সাদা তেল। জলটা যখন ফুটে উঠবে তখন চাউমিনগুলোকে জলের মধ্যে দিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। 5 থেকে 6 মিনিট পর ফিরে আসলাম। এবার দেখে নেব চাউমিনটা নরম হয়েছে কিনা। আমার এখানে চাউমিন কিন্তু নরম হয়ে গেছে, তবে খুব নরম কিন্তু করবেন না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে না। চাউমিন নরম হলে খেতে কিন্তু অতটা ভালো লাগে না। এখন কড়াইতে বেশ খানিকটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে প্রথমে আলু আর গাজরগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন আলু আর গাজরটাকে বেশ ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। ওই 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে একটু নরম হয়ে আসে। যখন একটু লালচে ভাব দেখা যাবে তখন এর মধ্যে বাকি সবজিগুলো দিয়ে দেব, যেমন বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম আর ঝালের জন্য কাঁচা লঙ্কা। আমি যদি সব সবজিগুলো একসাথে দিয়ে ভাজতাম তাহলে কিন্তু এই বিনস, মটরশুঁটিগুলো একটু পুড়ে পুড়ে যেত। এর জন্য আলু আর গাজরটা যেহেতু একটু শক্ত সবজি, আগে থেকেই একটু 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার সব সবজিগুলো একটু নরম করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই ভাজতে হবে যাতে ভাজার সময় সবজিগুলো নরম হয়ে যায়। আমি এখানে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা কুচি। এই আদা কুচিটা ব্যবহার করলে চাউমিন খাওয়ার সময় যখন মুখে পড়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিলাম। যখন সবজিগুলো এরকম পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে সিদ্ধ করে রাখা চাউমিনটাকে দিয়ে দেব। এবার চাউমিনটাকে এখন সব সবজির সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। সবজির সাথে বেশ ভালো করে চাউমিনটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর চাউমিনটাকে একটু চটপটা করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস। আপনারা যদি পছন্দ করেন চিলি সসটা ব্যবহার করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। চাইলে এর মধ্যে একটু টমেটো সসও ব্যবহার করতে পারেন। এবার এইভাবে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব। যখন চাউমিনগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ মিষ্টি।
মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। এখন ভালো করে নেড়ে আরও 2 মিনিট মতো রেখে দেব। নামানোর আগে দিয়ে দেবো বেশ খানিকটা গোলমরিচ গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শীতের সমস্ত রকম সবজি দিয়ে সন্ধ্যের টিফিনে ভেজ চাউমিন। এইভাবে একবার হলেও বাড়িতে এই শীতকালে করে দেখবেন, গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।